মানব ইতিহাসে যুগে যুগে কিছু মহান ব্যক্তি জন্ম নিয়েছেন, যারা তাদের অদম্য কৌতূহল আর সাহসিকতার মাধ্যমে দেশের গণ্ডি পেরিয়ে অজানাকে জানার পথ দেখিয়েছেন। তাদের মধ্যে এক উজ্জ্বল নাম হলো ইবনে বতুতা। মরক্কোর এই সাহসী পর্যটক 1400 শতাব্দীতে প্রায় 30 বছর ধরে পৃথিবীর বিস্তীর্ণ ভূভাগ পরিভ্রমণ করেছিলেন। তিনি এমন সকল জায়গায় ভ্রমণ করেছিলেন যা সে সময়ের মানুষ কল্পনাও করতে পারত না। বিভিন্ন রাজা মহারাজারা তার ভ্রমণ থেকে জ্ঞান ও তথ্য সংগ্রহ করত, বিপরীতে তাকে পুরস্কৃত করত। কখনো কখনো ওনার সততা, জ্ঞানের ভাণ্ডার, সাহসিকতা আর দূরদর্শিতা দেখে রাজারা তাকে তাদের গুরুত্বপূর্ণ কাজেও নিয়োগ দিয়েছিলেন। তার ভ্রমণ কাহিনী কেবল সাধারণ এক গল্প নয়, এটি মানব সভ্যতার বৈচিত্র্য, সাহসিকতা আর জ্ঞানের এক মহাকাব্য। তিনি শুধু ভ্রমণই করতেন না, মানুষকে পর্যবেক্ষণও করতেন। স্থানীয় সংস্কৃতি, ধর্ম, পোশাক, আইন, শিক্ষা ব্যবস্থা, খাদ্যাভ্যাস, এমনকি আদালতের কাজ কেমন চলছে তাও লিখে রাখতেন। তার ভ্রমণ কাহিনী যেটা তিনি দেশে ফিরে এসে এক লেখকের মাধ্যমে লিখিয়েছিলেন, তার নাম আরবিতে রিহলা, যার অর্থ ভ্রমণ। এই বইটি বর্তমানে বিভিন্ন গবেষক তাদের গবেষণার কাজে এবং ভ্রমণ পিপাসুরা ভ্রমণ ইন্সপিরেশনের জন্য ব্যবহার করেন। ইবনে বতুতার জন্ম 1304 সালে মরক্কোর তানজিয়ার এক শিক্ষিত পরিবারে হয়েছিল। তার পরিবার ছিল ইসলামী আইন বিশেষজ্ঞদের পরিবার। তিনিও ইসলামী আইন শেখার জন্য পড়াশোনা শুরু করেন, কিন্তু ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল পৃথিবী ঘুরে দেখার। মাত্র 21 বছর বয়সে 1325 সালে তিনি মক্কায় হজ করার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন এবং এই যাত্রাই হয়ে ওঠে তার ঐতিহাসিক বিশ্ব অভিযানের সূচনা। এই ভ্রমণে তিনি শুধু মক্কায় হজই করেননি, বরং একের পর এক দেশ পাড়ি দিয়ে বিশ্বকে নিজের চোখে দেখার সিদ্ধান্ত নেন। মধ্যযুগে ভ্রমণ ছিল অত্যন্ত কঠিন। তারপর রুক্ষ মরুভূমি, উঁচু পর্বত, নদী, সমুদ্র, ডাকাত ও দস্যুদের হামলা, দুরারোগ্য রোগ আর অজানা বিপদ সবকিছুকে উপেক্ষা করে তিনি এগিয়ে গিয়েছিলেন। 30 বছরের এই যাত্রায় পাড়ি দিয়েছিলেন প্রায় 1,20,000 কিলোমিটার পথ। ভ্রমণ করেছেন আফ্রিকা, মধ্যপ্রাচ্য, পারস্য, ভারত, মালদ্বীপ, শ্রীলঙ্কা, চীন, আন্দামান, ইন্দোনেশিয়া এবং আন্দালুসিয়া বা বর্তমান স্পেন পর্যন্ত। কোথাও ভাষার বাধা, কোথাও সংস্কৃতির দ্বন্দ্ব, তবুও তিনি স্থানীয় মানুষের সাথে মিশে জীবনবোধ বুঝতে চেষ্টা করেছেন। এক অঞ্চল থেকে আহরণকৃত জ্ঞান অন্য অঞ্চলে ছড়িয়ে জ্ঞানের বিস্তার ঘটাতেন। ইবনে বতুতার ভ্রমণ কাহিনী শুধু ভূগোলবিদদের বই নয়, এটি মানবতার এক ডায়েরি। তিনি লক্ষ্য করেছিলেন পৃথিবীর মানুষ নানাভাবে বিভক্ত হলেও তাদের মৌলিক আবেগ, ভালোবাসা ও সংগ্রাম একই। মসজিদ থেকে মন্দির, রাজপ্রাসাদ থেকে মানুষের কুটির, সবখানে তিনি খুঁজে পেয়েছেন মানবতার সমার্থকতা। সবার মধ্যেই ছিল সুখ, দুঃখ, আনন্দ ও বেদনার গল্প। এখন তার সংক্ষিপ্ত ভ্রমণ পথ দেখে নেই। প্রথমে মরক্কো থেকে শুরু করে আফ্রিকার উপকূল ধরে তিনি আলজেরিয়া, তিউনিসিয়া ও লিবিয়া পেরিয়ে মিশরের আলেকজান্দ্রিয়ায় কিছুদিনের জন্য অবস্থান করেন। সেখানে শেখ বুরহানুদ্দিন ও শেখ মুর্শিদির সাথে সাক্ষাৎ করেন। তারাই তাকে বিশ্ব ভ্রমণের জন্য উৎসাহিত করেছিলেন।
তারপর সেখান থেকে নীল নদ পেরিয়ে যাত্রা করেন মক্কার পথে। এ পথে ঘুরে দেখেন ফিলিস্তিন, সিরিয়া, জেরুজালেম, দামেস্কাস এবং অবশেষে মদিনা হয়ে মক্কায় পৌঁছান। হজ করার পর ভেবেছিলেন দেশে ফিরবেন, কিন্তু না, তিনি তখন ভাবলেন এই সুযোগে আরও দেশ ঘুরে দেখা যাক, কারণ ইতিমধ্যেই তিনি নতুন জায়গা ঘুরে দেখার স্বাদ পেয়ে গিয়েছিলেন। মক্কা থেকে ইরাক ও ইরানের বাসরা, বাগদাদ, ইস্পাহান ও তাবরিজ ঘুরে দেখেন। সেখান থেকে আবার মক্কায় আসেন। মক্কা থেকে Yemen, Somalia, Tanzania, Oman, Hormuz হয়ে আবার মক্কায় আসেন। কিছু অঞ্চল ঘুরে রেড সি দিয়ে আবার মিশরে পৌঁছান। মিশর থেকে ফিলিস্তিন, তুরস্ক হয়ে আজারবাইজান, কাজাখস্তান, উজবেকিস্তানের বুখারা ও সমরকন্দ ভ্রমণ করেন, যা ছিল মঙ্গোলিয়ার গোল্ডেন হোর্ড সাম্রাজ্যের অধীনে। তারপর গোল্ডেন হোর্ড সাম্রাজ্যে কিছুদিন অবস্থান করেন। সেখান থেকে গিয়ে তুরস্কের কনস্টান্টিনোপলে থার্ড বাইজেন্টিয়ান সম্রাটের সাথে সাক্ষাৎ করেন। তারপর আবার কৃষ্ণসাগর পাড়ি দিয়ে যান গোল্ডেন হোর্ড। সেখান থেকে মঙ্গোলিয়ার সম্রাটের সাথে দেখা করে আফগানিস্তান হয়ে হাজির হলেন দিল্লি। সেই সময় দিল্লির শাসক ছিল সুলতান মুহাম্মদ বিন তুগলক, যিনি ইবনে বতুতাকে কাজী বা বিচারক হিসেবে নিয়োগ দেন। বিচারকের পদ ছাড়ার পর দুইবার ডাকাতের কবলে পড়েন। অবশেষে ভারত থেকে তিনি মালদ্বীপ গিয়েছিলেন বিয়ে করার জন্য। হ্যাঁ, বিয়েও করেছিলেন, তবে একটি নয়, টোটাল 6 থেকে 10টি। মালদ্বীপের শাসকও হয়েছিলেন, কিন্তু ওনার কঠোর আইন ওইখানের বাসিন্দারা ভালোভাবে নেয়নি। পরে চলে যান সিংহল দ্বীপ বা শ্রীলঙ্কায়। সেখানে আদমচূড়া বা অ্যাডামপিকও দেখে আসেন। তারপর আবার চলে আসেন মালদ্বীপে। সেখান থেকে চিটাগাং আসেন। চিটাগাং থেকে সিলেট গিয়ে হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইয়ের সাথে সাক্ষাৎ করেন। সেখানে কিছুদিন অবস্থান করে চলে যান ইন্দোনেশিয়ার জাবায়। জাবা থেকে সুমাত্রা হয়ে পাড়ি জমিয়েছিলেন চীন দেশে, তৎকালীন মঙ্গোল সাম্রাজ্যের অধীনে। তিনি চীনের শান্ত জনপদ, উন্নত সংস্কৃতি, কাগজি টাকার ব্যবহার, উন্নত বাণিজ্য ব্যবস্থা দেখে মুগ্ধ হয়ে যান, যা পরবর্তীতে অন্যান্য জায়গায় ছড়িয়ে দেন। মূলত তিনি দিল্লি সুলতানের দূত হিসেবে চীনে আসেন। চীন সফরের পর তিনি ভারত হয়ে আবার মিশরে ফিরে আসেন। অবশেষে সেখান থেকে তিনি তার জন্মভূমি মরক্কোয় ফিরে আসেন। মরক্কো থেকে আবার জিব্রাল্টার প্রণালী দিয়ে স্পেনে চলে যান। স্পেনে কিছুদিন অবস্থান করে আবার মরক্কোতে ফিরে আসেন। তারপর জীবনের শেষ ভাগে তিনি আফ্রিকার গভীরে, বিশেষ করে সাহারা অঞ্চল পেরিয়ে মালি ও তিমবুকটু অঞ্চলে যান। সেখানে তখনকার সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় ছিল। এরপর মরক্কোর রাজার আমন্ত্রণে তিনি একেবারে ফিরে আসেন নিজের দেশ মরক্কোয়। মরক্কোতে ফেরার পর মরক্কোর সুলতান আবু ইনান ফারিস তার ভ্রমণ কাহিনীর বর্ণনা লিপিবদ্ধ করার জন্য কবি ইবনে জুজাইয়াকে নিয়োগ করেন। জুজাইয়া ইবনে বতুতার সম্পূর্ণ ভ্রমণ কাহিনী লিপিবদ্ধ করেন। ইবনে বতুতা ওই যুদ্ধ বিগ্রহের যুগে এমন কিছু করেছেন যা আজও বিশ্ব ভ্রমণকারীদের অবাক করে। তার ভ্রমণপথ ইউরোপের বিখ্যাত পরিব্রাজক Marco Polo রও তিনগুণ ছিল। ইন্টারনেট, জিপিএস এবং কোনো গাইড ছাড়াই তিনি পৃথিবীর এত জায়গা ঘুরে দেখেছেন। প্রমাণ করেছেন সাহস ও কৌতূহল থাকলে কোনো বাধাই অপরাজেয় নয়। তিনি দেখিয়েছেন শুধু নিজের সীমাবদ্ধতার বাহিরে পা ফেললেই পৃথিবী বড় হতে শুরু করে, যেখানে প্রতিটি পদক্ষেপ নতুন সম্ভাবনার দরজা খুলে, এবং আমাদেরকে বুঝিয়েছে ভয়কে জয় করে অজানাকে আলিঙ্গন করে এগিয়ে যাওয়াই হলো প্রকৃত সাহস।
তাই আসুন আমরা ইবনে বতুতার ভ্রমণে অনুপ্রাণিত হয়ে নিজেদের মেধা ও মননকে প্রসারিত করি, প্রতিবন্ধকতাকে ডিঙিয়ে জ্ঞানের আলোয় উদ্ভাসিত হই। তার একটি বিখ্যাত উক্তি হল, "Travelling leaves you speechless, then turns you into a storyteller." ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওতে।